চাঁদপুরের চর ভৈরবী এলাকায় মেঘনায় তীব্র ভাঙন শুরু হয়েছে। বসতবাড়ি ও জমি হারানোর আতঙ্কে দিন কাটাচ্ছেন নদী তীরের মানুষ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাকিব, আমার বাড়ি শাহরাস্তি চাঁদপুরে।
আসসালামু আলাইকুম, আমি রাকিবুল হাসান, আমি চাঁদপুর থেকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি ফরহাদ শিহাব, iFixFast-এর 12তম ব্যাচের একজন স্টুডেন্ট। আমি চাঁদপুর থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল হক, আমি চাঁদপুর জেলা মতলব উত্তর উপজেলা থেকে আসছি।
মানে গ্রামের বাড়িতে একটা দোকান দিছিলাম সার্ভিসিং এর, বাট আমি কাজ জানতাম না।
আমি মূলত দীর্ঘদিন বেকার থাকার পরে কোনো কিছু করতে পারছিলাম না।
আমার আব্বুর কাছে আমি জিজ্ঞেস করলাম, আব্বা আমি মোবাইলের কাজ শিখবো। আমার আব্বু বলতেছে ঢাকায় আয়, IFixFast আছে, এখানে অনেক ভালো মতো শিখায়।
ঢাকায় আসি, ঢাকায় আসার পরে আমি iFixFast-এ এখানে আসি, তাদের পরিবেশ দেখি অনেক ভালো, এমনকি ভালো শেখায়।
তারপরে এখন আমরা শপে আছি।
আলাদা আলাদা সেট আপে বসে কাজগুলো আমরা খুব দ্রুত শিখতে পারছি।
আমি এই কাজটা শিখে দোকান দিব মোবাইলের। সবাই যেন আমার জন্য দোয়া করেন, আমি ভালো মতো এখান থেকে কিছু শিখে কিছু করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন।
তো আপনারা চাইলে এখানে আসেন, আসে কথা বলে দেখেন, সবার সাথে পরিবেশ অনেক সুন্দর আছে, তারা শিখতে পারবে।
ভালো টেকনিশিয়ান হিসেবে আমি জব করতে ইচ্ছুক। iFixFast-এ এসে যোগাযোগ করতে পারেন এবং ভালো একজন দক্ষ টেকনিশিয়ান হতে পারেন।
আমি iFixFast-এর 14তম ব্যাচের স্টুডেন্ট। সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই কাজটা শিখে জীবনে অনেক কিছু করতে পারি। আসসালামু আলাইকুম।